আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একাউন্ট করে আপনারা পেয়ে যাবেন পঁচিশ ডলার বোনাস, আর এটি আপনারা আগামীকালই নিতে পারবেন, কারণ এটা আপনার আগামীকাল লিস্টেড হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা কিন্তু আপনার একটা এক্সচেঞ্জার সাইট, ঠিক আছে? যেমন আপনার বাইন্যান্স বলেন, তারপর কুকয়েন বলেন, বিটগেট বলেন, বাইবিট বলেন, ঠিক এরকমই। আর এটার ডাউনলোড হলো আপনার ওয়ান মিলিয়ন প্লাস। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এই যে সাইন আপ যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর তারপর আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের নেমটা দিবেন। তো নেম দিচ্ছি আমি। নেম দেওয়ার পর আপনাদের এখানে ফোন নাম্বার দিতে বলবে। তো এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে বাংলাদেশ লেখা দেখুন বাংলাদেশ চলে আসছে। এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। তারপর নিচে দিবেন আপনার ইমেইল আইডি। তো ইমেইল আইডিটি আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনারা দেবেন পাসওয়ার্ড, নিচে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর এখানে নিচে দেখতেছেন যে আপনার রেফার কোডটি, রেফার কোডটি অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? রেফার কোড যদি দেন তাহলে আপনারা পনেরো ডলার বোনাস পাবেন, ঠিক আছে? আর রেফার কোড না দিলে টেন ডলার বোনাস পাবেন। তো অবশ্যই রেফার কোডটি দিবেন। রেফার কোড দিলে পনেরো ডলার বোনাস পাবেন। আপনি যেহেতু এখানে উল্লেখ হয়েছে যে মানে টোটাল আপনার পঁচিশ ডলার পাবেন, আপনার রেফার কোড না দিলে পাবেন টেন ডলার, রেফার কোড দিলে দিবেন আপনি রেফার কোড যদি দেন তাহলে এক্সট্রা পনেরো ডলার পাবেন। এই টোটাল হলো আপনার পঁচিশ ডলার, ঠিক আছে? অবশ্যই রেফার কোডটি দিবেন, কারণ পনেরো ডলার কম নেই। তো এখানে আপনার রেফার কোডটি দিয়ে দিবেন। আমি রেফার কোড আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো অথবা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে I agree to terms, এখানে আপনি টিক মার্ক দিবেন। তারপর এখানে যে রেজিস্টার বাটনটি আছে, রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। তো রেজিস্টার করে নিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে বলতেছে যে kindly check your registered mail. তো এখানে আমাদের অ্যাক্টিভেশন কোড আমাদের মেইলে চলে গেছে, সেটা এখানে দিতে হবে। দেখুন আমরা কিন্তু মেইলে চলে এসেছি। এখানে দেখুন আমাদের মেইলটি চলে এসেছে, এই যে উপরে মেইলটি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই কোডটি কপি করব। কপি করার পর আবার চলে যাব, এখানে পেস্ট করব, ভেরিফাই ক্লিক করব। অপেক্ষা করতে হবে একটু। দেখুন account has been activate successfully, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর রিমেম্বার মি এটাতে টিক মার্ক দিবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। এখানে আমাদের ওটিপি চলে গেছে। দেখুন আমাদের এখানে কিন্তু একটা মেইল আসছে ওটিপি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ওটিপিটি কপি করব। কপি করার পর আবার অ্যাপে চলে আসব। এখন আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আমাদের you have logged successfully. আর এখানে দেখতে পাচ্ছেন যে ultra pro launch date update, our full launch is now. দেখেন এখানে আপনারা টাইম দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। তাহলে এই যে আপনারা এখানে দেখেন কি বলতেছে, এখানে কিন্তু আপনার তারা বলে দিয়েছে যে আপনার নয় তারিখে অক্টোবর, ঠিক আছে, নয় অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু আপনার পেমেন্ট অলরেডি করে ফেলবে। দেখেন আমরা এখান থেকে কিন্তু বোনাস পেয়েছি পঁচিশ ডলার, সেটাও দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট টাইম আপনার দেখেন কত ভালো। তারপর আমরা এখানে বোনাস পেয়েছি। আমার এসএসটা যদি আসি, দেখুন এখানে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি যে আমাদের পঁচিশ ডলার। এই যে দেখুন পঁচিশ ডলার পেয়ে গেছি। এই যে আপনারা এখানে দেখুন পঁচিশ ডলার আমরা পেয়ে গেছি। আর এটা কিন্তু আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। এখানে দেখুন যে welcome bonus পঁচিশ ডলার, ঠিক আছে, এই যে দেখুন welcome bonus হলো আপনার পঁচিশ ডলার, দেখতেই পাচ্ছেন। এটা অবশ্যই পেমেন্ট করবে, আপনারা মানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। এখানে দেখুন আপনার জাস্ট প্রথমে জয়েন হলেই কিন্তু আপনার দিচ্ছে এখানে পঁচিশ ডলার। আপনারা কাজ করুন, ঠিক আছে, অবশ্যই পেমেন্ট পাবেন। আগামীকাল তারা পেমেন্ট করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নেবেন নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।